যে বন্ধুরা দেখুন, এই তাবিজটা তৈরি করতেছি। হ্যাঁ, এটার ভিতরে আপনার লেখা হবে, হ্যাঁ এখানে লেখা হবে, এই যে এটা এটা লেখা হয়েছে, আর বাকিগুলো লেখা আছে। এই লেখার পরে এটা এটা কিন্তু বশীকরণ নকশা, ঠিক আছে? বশীকরণ, এটা কাজ না হলে ভাববেন অন্য কোনো তাবিজে কাজ আপনার হয়তো নাই, কারণ এই তাবিজটা অত্যন্ত পাওয়ারফুল গুরুবিদ্যা এবং এটা কামাখ্যা বিদ্যা, ঠিক আছে? এটা অনেক পুরানা বিদ্যা, বিভিন্ন জায়গায় বিশ্বের বিভিন্ন প্রান্তে এই তাবিজ ছড়িয়ে আছে। এটা আমি প্রায় দুইটা বইয়ে পেয়েছি, একটা পাকিস্তানি আর একটা কামাখ্যা বই। এটা ছিল উর্দু আর কামাখ্যা বইটা ছিল আপনার হিন্দি। তো উর্দু থেকে ট্রান্সলেশন করেছি, বুঝতে পেরেছেন? তো এই তাবিজটা আমি ভিতরে লিখে তারপর দেখাবো, বাকিটা আমি কিতাব থেকে লিখে তারপর দেবো। এটা একটু কষ্টসাধ্য যদিও, তাও আর্ট করে আপনাদেরকে লিখে নিতে হবে। দেখবেন এটা দিয়ে যদি বশীকরণ করেন, একটা তাবিজ চিতায় গাড়তে হবে শ্মশানে, আরেকটা তাবিজ কবরে গাড়তে হবে লিখে, আরেকটা বৃক্ষের মধ্যে ঝুলাবেন। এই তিনটা তাবিজ করবেন, তারপর আরেকটা আগুনে জ্বালিয়ে দিবেন, ঠিক আছে? আরেকটা কবুতরের গলায় লিখে কবুতরটাকে অমাবস্যার রাতে ছেড়ে দিবেন তিন রাস্তার মোড়ে নিয়ে। দেখবেন আপনার কাজ হয়ে গেছে। নিচে লিখবেন অমুকের পুত্র অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের কি হোক, মোহাব্বত ভালোবাসা জাগ্রত হোক, বা মহাব্বত ভালোবাসা হোক, বা অমুকের পুত্র অমুক ও অমুকের মেয়ে অমুকের মধ্যে কি হোক, ভালোবাসা হোক। তাহলে দেখবেন এই তাবিজটা করার পরে কোনো বাপের বেটা নেই যে বলতে পারবে যে কাজটা হবে না। এটা মিস নেই, এই কাজ হয়। এটা অনেকবার পরীক্ষা করেছি। হ্যাঁ, এভাবে আর্ট করে তারপর ভিতরে লিখে তারপর এটা লিখতে হবে। অরিজিনাল যখন লিখবেন, বিশেষ করে এটা যখন আমি লিখব তখন অরিজিনাল না হলেও মেশকো জাফরান কালির সাথে আপনারা গুরুচনা কস্তুরি দিবেন। গুরুচনাটা অরিজিনাল লাগবে, কস্তুরি লাগবে, ঠিক আছে? আর যদি ওটাই অরিজিনাল হয় তাহলে তার কথা নেই, কাজ হবে। আর সাথে এটার একটা মন্ত্র আছে, এটার চাবি। মন্ত্রটা পড়ে যখন তিনটা আপনি টোকা দিবেন, মাগার গুল্লি মিস হবে কিন্তু এই কাজ মিস হবে না, হয়ে যাবে কাজ। হ্যাঁ, মগাশাস্ত্রীয় তাবিজের কথা বলুন না কেন, সব তাবিজের আগে এই তাবিজের কাজ হবে। এটা জিন চালান তাবিজ।
জিন চলে যাবে। যাকে করবেন তার শরীরে জিন আসর করবে এবং এই তাবিজ কালা জাদু, এটা কাজ হতে থাকবে, মাগার মিস হবে না। ধন্যবাদ।